নমস্কার, আর পৌঁছে গেলাম সেই গ্রামে যেখানে মানুষের আমাদের পাড়া আমাদের সমাধান সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভা অর্থাৎ নামখানা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের চতুর্থ ঘেরি এফসি স্কুল, যেখানে আমাদের পাড়া আমাদের গ্রাম সমাধান, যেটা নিয়ে আজকের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর এলাকার মানুষজন এসছে, তাদের সঙ্গে কথা হবে। তার আগে কতটা কি সমাধান নিশ্চয়ই তারা বলবে, গ্রামের মহিলারা আছে তারাও বলবে। আমি সরাসরি আপনাদের যখন দেখাচ্ছি নিশ্চয়ই আপনারা সরাসরি দেখুন। আর এখানে প্রধান সাহেব যিনি রয়েছে, প্রধান সাহেবের সঙ্গে একটু কথা হবে। আপনি একটু চলে আসুন, আমি প্রধান সাহেবের সঙ্গে একটু কথা বলি। উনি রয়েছে, কারণ আমাদের পাড়া আমাদের সমান ইতিমধ্যে সমাধান যেহেতু সরকারের এলাকায় এলাকায় যেহেতু আমরা পৌঁছচ্ছি, এলাকায় এলাকায় মানুষের যে সমস্ত সমাধানের যে সমস্ত ইতিমধ্যে সরকার যেভাবে করছে, তো আমি এনার সঙ্গে একটু কথা বলবো, কারণ প্রধান সাহেবের সঙ্গে অবশ্যই কথা বলবো। যেহেতু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ইতিমধ্যে এই যে নারায়ণপুর যে এফ এফপি স্কুল, সেখানে কিন্তু আজকে তারা উদ্যোগ নিয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান সরকারের যা কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু ইতিমধ্যে এলাকায় এলাকায় কিন্তু পালন করা হচ্ছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঈশ্বরীপুর।
তা এখন এই জায়গায় কি হচ্ছে শুনেছেন তো?
শুনেছি।
আমাদের পাড়া
আমাদের সমাধান।
তো আজকের কোন গ্রাম পঞ্চায়েত করা হচ্ছে? নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত, চতুর্থ গেরি।
নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত, চতুর্থ গেট।
তো আপনি এই এলাকার মানুষ তো,
হ্যাঁ,
কি বললেন? মানে
আমি পরিযায়ী শ্রমিকের এ জমা দিয়েছি, কাগজ জমা।
পরিযায়ী, আপনারা কি ভিন রাজ্যে কাজ করতে যান?
পরিযায়ী আমরা ভিন রাজ্যে কাজ করি।
তো ভিন রাজ্যে কাজ করতে যান, তো এখন এখানে জমা দিয়েছেন, কি বললো?
জমা দিয়েছি, বলেছে হবে, কার্ড আসবে, পরিযায়ী শ্রমিকের টাকা পাবে, যেটা সরকার থেকে নির্ধারিত করেছে বলেছে। তার মধ্যে দেখা যাক কি হয়।
কি নাম আপনার?
আমার নাম মিতুল কোয়াল, ঈশ্বরীপুর।
এখানেই বাড়ি? ঈশ্বরীপুর। অর্থাৎ মিঠুন বাবু পরিযায়ী শ্রমিক হিসাবে তিনি কিন্তু দায়িত্ব, তিনি এই কাছে জমা দিয়েছেন যে আমাদের পাড়া আমাদের সমাধানের যে বিভিন্ন কর্মসূচি রয়েছে তার কিন্তু কর্মসূচি চলছে। তবে একটু প্রধান সাহেবের সঙ্গে কথা বলি, কারণ এদিকে একটু ঘোরান। মাসিমা একটু দেখিয়ে, মাসিমা একটু এদিকে আসেন। তো নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত যেখানে প্রধান সাহেব রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলে নিই, কারণ উনি এই মুহূর্তে টোটাল এই মানুষের এদিকে দেখাতে বলবো যে এই যে মহিলারা যারা রয়েছে তাদের যে কাগজপত্র দেখে নিচ্ছে এবং তাদের সঙ্গে তাদের সমস্যার কথা, অর্থাৎ আমাদের পাড়া আমাদের যে সমাধান সেই কর্মসূচি যেহেতু এই জায়গায় হচ্ছে আর সরাসরি তিনি দেখছেন, দেখতেই পাচ্ছেন আমি প্রধান সাহেব যেহেতু করে দিচ্ছেন একদম। এদিকে দেখান, এদিকে দেখান। অর্থাৎ এখানে যারা আসছে, এই এলাকায় যারা বসবাস করে আছেন, তো সেই এলাকায় তারা যে যেখানে
চেক করবে, তারপরে যদি এন্ট্রি হয়ে থাকে দ্বিতীয়বার জমা দেবে না, তাহলে
এদিকে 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 একটু ঘুরিয়ে দেখান, সব সবাই কিন্তু বসেছে এইভাবেই, যাদের যা রয়েছে তারা কিন্তু সেইভাবেই কিন্তু করছে। অর্থাৎ আমাদের পাড়ার আমার সমাধানের যা যা করণীয় সেটা কিন্তু কর্মসূচি ইতিমধ্যে এই জায়গায় চলছে। তো
চেক করে দাও আমার একটা এন্ট্রি হয়ে আছে, তারপরে তুমি এটা জমা দেবে, নাহলে দ্বিতীয়বার জমা দিলে
একটু দেখান, দেখান সবাইকে দেখান, হ্যাঁ দেখান। প্রধান সাহেব কি কথা বলা যেতে পারে? তো কারণ ইতিমধ্যে ফর্ম, বিভিন্ন ফর্ম, কি ফর্ম নিয়ে এসছেন?
পরিযায়ী শ্রমিক।
পরিযায়ী শ্রমিক। আপনার এখানে কি বেশিরভাগ পরিযায়ী শ্রমিক?
হ্যাঁ
সব পরিযায়ী শ্রমিক,
হ্যাঁ, বার্ধক্য ভাতা হচ্ছে।
বার্ধক্য ভাতা হচ্ছে। অর্থাৎ পরিযায়ী শ্রমিক, বার্ধক্য ভাতা, এই সমস্ত ফর্মগুলো কিন্তু ফিল আপ চলছে। অর্থাৎ এই যে আমাদের পাড়া আমাদের সমাধান সরকার, রাজ্য সরকারের যে কর্মসূচিটা, সে কর্মসূচি কিন্তু বিভিন্ন গ্রামে গ্রামে অর্থাৎ বিভিন্ন এলাকায় এলাকায় যেহেতু হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় দেখলাম যে অনেকেই এসছেন, কেউ পরিযায়ী শ্রমিক, কেউ বার্ধক্য ভাতা, বিভিন্ন সমস্যা ইতিমধ্যে জমা দিচ্ছেন এবং সেগুলো দায়িত্বকারে যারা দায়িত্বে রয়েছেন, অর্থাৎ এই গ্রাম পঞ্চায়েত, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের যারা দায়িত্ব রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ফর্ম ফিল আপ করে দিচ্ছে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় বা আগামী দিনে যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো সমাধানের যে রাস্তা সেগুলো কিন্তু তার আগেই কিন্তু তারা এই যে জমাটা নিচ্ছে, জমাগুলো দেখাতে বলবো, একটু দেখান, দেখান পরিযায়ী শ্রমিকদের এটা দেখান, একটু দেখান। আর আপনার এই অফিস টিম তো,
আমরা অফিস স্টাফ,
অফিস স্টাফ কতজন এসছেন? হ্যাঁ,
প্রতিটা ডিপার্টমেন্টে এ টু জেড যা যা আছে।
মানে যত ডিপার্টমেন্টের সবাই এসছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি তো প্রচুর ফর্ম জমা পড়ছে।
হ্যাঁ, তিনটে পর্যন্ত চলবে তা, তিনটে পর্যন্ত চলবে।
হ্যাঁ, তিনটে মধ্যে চলবে।
বেশি জমা পড়ছে পরিযায়ী শ্রমিক।
পরিযায়ী শ্রমিক এখানে কিন্তু বেশি জমা পড়ছে, আমি দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ,
তো এরা অ্যাকচুয়ালি তাদের যে সমাধান, মানে সমাধান ফর্মের যে প্রয়োজনীয়তা রয়েছে
মমতা ব্যানার্জির এ টু জেড পরিষেবা আপনার দুয়ারে সরকার পাওয়া যাচ্ছে।
দুয়ারে সরকারে পাওয়া যায়, বঞ্চিত হবে।
হ্যাঁ, কেউ বঞ্চিত হবে না।
আপনারা তো সরকারের পক্ষ থেকে তো প্রত্যেকটা জায়গাতে এই কর্মসূচি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত,
এটা একটা গ্রাম পঞ্চায়েত চলছে, এটা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত। তো অর্থাৎ বোঝা গেল, কি নাম আপনার?
হাফিজুল মোল্লা।
অর্থাৎ বোঝা গেল যে গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান কিন্তু ইতিমধ্যে চলছে। এই যে ফর্ম ফিল আপ চলছে, অনেকেই পরিযায়ী শ্রমিক, কেউ দেখান, একটু দেখান, ওইদিকে দেখান, ওইদিকে দেখান। এবারে দেখি একটু আপনার কি জন্য এসেছেন?
আমরা এই দুয়ারে সরকারের ওই বাইরের যে ইয়ে, পরিযায়ী শ্রমিকের একটা ফর্ম জমা দিতে, পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা দিতে।
মানে সবই কি পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যান নাকি?
আমি বাইরেই আছি আমি, যেটা বাস্তব এই তো কোম্পানির ডকুমেন্টস রয়েছে, কাজ করতাম।
তো আমি এই জায়গাটায় এসে একটা জিনিস দেখলাম, এখানে বেশিরভাগ পরিযায়ী শ্রমিক রয়েছে, কিন্তু তারা কিন্তু এসেছে, তারা ফর্ম জমা দিচ্ছে।
ব্যাঙ্গালোর থেকে আসছে, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
কোথায় থাকে? ব্যাঙ্গালোরে থাকেন। কি নাম আপনার?
বিশ্বজিৎ গিরি।
এই এইখানে বাড়ি?
এখানে নাম
নারায়ণপুরে বাড়ি। তো এই এই জায়গায় এসে একটা জিনিস দেখলাম যে প্রায় দেখছি বেশিরভাগই যেমন এলাকার মানুষজন তাদের ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম বাইরে। কি করবে, এখানে কাজকর্ম নেই, নদীতে মাছ না থাকলে যেতেই হবে, পেটে দেয় কিছু করে।
কাজকর্ম নেই, কাজ তো রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে।
কি রয়েছে যেটা রয়েছে, এখানে জনসংখ্যা তো বাড়ছে
তো তোমার এবার এবারে তো আপনাদের এবারে তো আপনাদের শ্রমশ্রী প্রকল্প চালু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী।
না, আমার ঠিক জানা নেই ওটা কি,
শ্রমশ্রী প্রকল্প তো চালু হয়েছে,
মানে কিটা ওটা একশো দিনের কাজের মতো
মানে আপনারা ভিন রাজ্যে কাজ করতে চলে যাচ্ছেন, আপনাদেরকে রাজ্যে ফিরিয়ে নিয়ে আসার যে ব্যবস্থা তিনি তো করেছেন।
না, ওটা আমি শুনিনি কি ব্যাপারটা, তাহলে জানতে হবে কি ব্যাপার বিষয়টা।
তো যাই হোক, তাহলে এবারে একটু কথা বলা যাক। আপনি তো ব্যস্তর মধ্যে রয়েছেন দেখতে পাচ্ছি। একদম প্রধান সাহেব, নামখানা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবের সঙ্গে একটু কথা হোক, কারণ আজকের আমাদের পাড়া আমাদের সমাধান একাধিক জায়গায় দেখতে পাচ্ছি যারা ওই যে ফর্ম ফিল আপ করছে তারা পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যায়, ফর্ম আপনারা ফিল আপ করছেন, কতটা কার্যকরী হবে আপনার কি মনে হয়?
কার্যকরী তো হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা তো আমাদের আশা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প সব করেছে তার মধ্যে তো হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল আছে। এক দুটো যাদের ওই কাজ মানে ওখানে যে কোম্পানিতে কাজ করে ওই ডকুমেন্টস গুলো না দিতে পারলে ওইগুলো ক্যান্সেল হয়ে যায়। ডকুমেন্টস যদি সব সাবমিট করতে পারে আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে।
তো মাননীয় মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন, তো এরা এখন পাবে সেই যে শ্রমশ্রী প্রকল্পের ফর্ম
প্রকল্প চালু হয়েছে, এবার আস্তে আস্তে ধীরে ধীরে তার চলছে, সব শুরু হচ্ছে, এখন হবে সবকিছু।
হবে?
হুম, আশা করছি তো।
আপনার আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা দাস, আমি নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
অর্থাৎ নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে কথা হলো যে আস্তে আস্তে করে কাজগুলো হবে, তবে এই গ্রাম বাংলায় যেহেতু দেখবেন গ্রামের মানুষ তারা একসময় এই মেঠো রাস্তা, একটু রাস্তা দেখাতে বলবো, কারণ একসময় তাদের মেঠো রাস্তায় হাঁটতে হতো, এগুলো কাদা ছিল, তো কাদা এই রাস্তাগুলো কিন্তু একসময় কাদা ছিল, আমি যদি দেখাই একটু। তো আজকে কিন্তু এই রাস্তাগুলো কংক্রিটের হয়েছে, আর এই রাস্তা দিয়ে মানুষ গাড়ি, টোটো বিভিন্ন কিছু তারা কিন্তু এই রাস্তাতে দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি যে রাস্তাগুলো কিন্তু একসময় কাদা ছিল, তবে বর্তমান সরকারের যা প্রকল্প, বর্তমান সরকার কিন্তু রাস্তা কিছুটা হলেও করেছে। তবে আকাশ কিন্তু সেইভাবে বিকেল হতেই কিন্তু আবার সেই দুর্যোগপূর্ণ আকাশ শুরু হয়ে গেছে। একটু আকাশের দিকে দেখাতে বলবো, একটু আকাশের দিকে দেখান একটু, ওই আকাশ কিন্তু সেইভাবেই আবার দুর্যোগপূর্ণ, অর্থাৎ সেই যে বিকেল হলে আহ শুরু হয়ে যায়। আর আমরা পৌঁছে গেছিলাম সেই জায়গায় যে অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের চতুর্থ ঘেরি এফপি স্কুল। আর এখানে অনেকেই তার এই গ্রামের এলাকার যে সমস্ত মানুষজন, তাদের যে সমস্যা, তাদের যে আগামী দিনের সমাধানের যে জায়গাটা, সেটা কিন্তু তারা ফর্ম ফিল আপ করছে, তাদের কথাগুলো বলছে, সেটা নিশ্চয়ই দেখালাম এতক্ষণ, দেখলেন আপনারা। তো আপনার কি এই এলাকায় বাড়ি?
কোন এলাকায় বাড়ি? আপনি হঠাৎ করে বললে ওইভাবে বলছেন কেন? আমরা তো জিজ্ঞাসা করছি।
হ্যাঁ ঠিক আছে, জিজ্ঞাসা করো।
তা আপনি আর কি এখানে কি এই যে এলেন তো আমাদের পাড়া আমাদের সমাধানে এসছেন তো, তা কি হলো, কি সময়
হ্যাঁ হ্যাঁ এসেছি। হ্যাঁ, কাগজপত্র জমা দিয়েছি, একটা বাইরে কাজ করি, হ্যাঁ তার জন্য কি একটা কাগজপত্র জমা দিয়ে দিয়েছি।
বাইরে কাজ করে? তো মুখ্যমন্ত্রী তো শ্রমশ্রী প্রকল্প চালু করেছে
মুখ্যমন্ত্রী সমাজ চালু করেছে, সেটা সুবিধা হয়তো আমাদের নেই
না? এ তো সমস্ত শ্রমিকদের জন্য করেছে, যারা শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে যায় তাদের জন্য একটা শ্রমশ্রী প্রকল্প চালু করেছে।
করেছে। আমি এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
আপনার নাম?
পাঁচু গোপাল জানা।
অর্থাৎ বোঝা গেল যে এই জায়গাতে এসে আমরা কথা বললাম এবং এখানে দেখালাম যে আমাদের পাড়া, এই একটু ব্যানারটা দেখান, আমাদের পাড়া আমাদের সমাধান। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচিতে কিন্তু সেইভাবে কাজ চলছে। এলাকার মানুষ তারা কিন্তু আসছে, তারা তার ফর্ম জমা দিচ্ছে। আর এই নারায়ণপুর নামখানা গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছে, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঈশ্বরীপুর, সাতষট্টি নম্বর বুথ।
তো এই আমাদের পাড়া আমাদের সমাধান তো হচ্ছে তো?
হ্যাঁ, আমাদের ঈশ্বরীপুরে আমরা এসেছি এখানে কিছু লিপিবদ্ধ করার জন্য, বলছে পাড়ার সমাধান হবে, সেই জন্য আমরা এসেছি। আমরা জানি যে আমাদের কি বলে আমাদের নারায়ণপুর হইতে ঈশ্বরীপুর ইটের সংযোগ যেখানে আছে মাঝখানে ড্যামেজ হয়ে গেছে, সেই জন্য আমরা আবেদন করলাম যে আমাদের রাস্তাটা যেতে হয়।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কয়েকটা ঈশ্বরীপুর একদম নাবু এলাকা, ওখানে প্রতি বছর নেয় আমাদের বিভিন্ন রকম নোনা জলের সম্পর্ক, আমরা ডুবে যাই, সেই জন্য আমাদের সরকারের কাছে আবেদন করছি যাতে তাই ব্যবস্থার বন্দোবস্ত করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি সেক্ষেত্রে দেখা গেল যে
এরকম নদী নদী বাঁধের অবস্থাটাই খুবই খারাপ। তিন দিক নদী বেষ্টিত এলাকা, আমরা শুধু একদিক থেকেই আছি, একদিক থেকে এই দুর্যোগ আকাশ, এই পুজো এখনো কটাল আছে, অমাবস্যা কটাল যেটাকে শ্যামা পূজার কটাল বলা হয়, এই কটালে ভয়াবহ আকারে বাস করতে।
এখন তো আবার দুর্যোগ আকাশ দেখতে পাচ্ছি, কিন্তু আমরা শুনলাম আপনারা তো নদী বাঁধ করার জন্য জায়গা দিচ্ছেন না।
জায়গা দিচ্ছি না, সরকার আমাদের কাছে যে প্রস্তাবনা যে জায়গা চাচ্ছে সেটা আমাদের দিলে বাসস্থান হারা হয়ে যাব। এমনিতেই দেওয়ালে পিঠ থেকে গেছে, মানে একটু একটু ছাড়তে ছাড়তে এক একটা পরিবারে ন বিঘা দশ বিঘা করে নদীগত হয়ে গেছে। তারপর আবার যদি ওই জায়গার উপরে যেটুকু বসবাস আছে, এমনকি ঘরকে পর্যন্ত ভেঙে দিয়ে রাস্তা করতে হচ্ছে। তাহলে আমরা সরকারের প্রতি, হ্যাঁ আমরা সেই জন্য সরকারের প্রতি আবেদন করছি যে আমাদের কিছু স্থায়ী ব্যবস্থার জন্য চিন্তাধারা নেওয়া হোক।
না, তাহলে জায়গা না দিলে আপনারা নদী বাঁধ হবে কি করে? সে তো স্থায়ী ব্যবস্থা হলো, কিন্তু সরকারকে তো জায়গা দিতে হবে, না হলে আপনার নদী
হ্যাঁ, না স্থায়ী ব্যবস্থা করলে তাহলে আমাদের আর উঠতে হয় না, এরকম প্রতি বছরে নেয় একবার করে বাঁধ ভেঙে আবার নতুন বাঁধ করতে হয় না।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, কিন্তু নদী বাঁধ করতে গেলে তো জায়গা দিতে হবে।
হ্যাঁ, অবশ্য জায়গা যেটা দেয়া হয়েছে সেটা তো চলে গেল,
তো এটা নিয়ে তো আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, আপনার যখন ওই এলাকায় বসবাস করে থাকেন, কারণ ওই এলাকার আপনাদের যেমন অভিযোগটা শুনলাম, কেন সরকারকেও তো সহযোগিতা করতে হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, সরকারকে সহযোগিতা বলছি তো, সরকার যে সমস্ত জায়গা অধিগ্রহণ করে করবে বলছিল, যার জন্য এই রকম জায়গায় আমরা নিঃস্ব হয়ে গেছি। আমরা সেই জন্য বলছি যে আমাদের ভূমি বাসস্থান রক্ষার জন্য আমাদের পুনরায় পুনর্বাসন দেওয়া হোক, আমরা সেই জায়গায় চলে যাব। সেটাও তো চিন্তা করতে হবে সরকারকে।
তাহলে কি চাইছেন এখন? এখানে তো এলেন তো, আমাদের পাড়া আমাদের সমাধান চলছে তো,
আমরা চাইছি, হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা আবেদন করলাম, এবারে মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত যাক, তারা কিরকম
মুখ্যমন্ত্রী কাজ কিন্তু আমাদের লাইভ চলছে, লাইভে দেখছে, মুখ্যমন্ত্রীও দেখতে পাচ্ছে।
সেই সেই জন্য আমরা ওখানে আবেদন করব যে আমাদের।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম দিলীপ জানা,
কোথায় বাড়ি?
ঈশ্বরীপুর, সাতষট্টি নম্বর বুথ।
তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছি যে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, আর কাকদ্বীপ যে প্রশাসন তারাও কিন্তু ইতিমধ্যে এই জায়গায় পৌঁছে গেছে। তাদের একটু দেখাও, কাকদ্বীপ প্রশাসনের যারা দায়িত্ব রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গায় এসছে। আর আমরা সরাসরি যেহেতু দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন যে তারাও জানে যে গ্রামে যদি কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেক্ষেত্রে কিন্তু প্রশাসনের দায়িত্ব থাকে এবং প্রশাসন কিন্তু এই জায়গায়। তো এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এই স্কুলটাতে দেখালাম, আর এখানে কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। তো এই জায়গাটা কিন্তু কাজকর্ম চলছে। আপনি কি জন্য এসেছিলেন?
পরিচয় সমিতির।
আপনি পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন?
না না, ছেলে।
ছেলে কাজ করে? ও ছেলে এসছে,
হ্যাঁ, ছেলে এসছে, ছেলে এসছে।
ও ছেলে এসছে। তো আমি এখানে যতগুলো প্রায় দেখলাম তো পরিযায়ী শ্রমিকের কথা, শ্রমশ্রী প্রকল্প তো মুখ্যমন্ত্রী চালু করেছে।
জানি না আমি ওসব কিছু।
আপনি জানেন না? বাড়ি কোথায়?
নারায়ণপুর, নারায়ণপুর।
হ্যাঁ, নারায়ণপুর। কি নাম আপনার?
সুপ্রিয়া সাউ।
সুপ্রিয়া। সুপ্রিয়া সুপ্রিয়া সাহু।
সাউ।
তবে এই জায়গাটাতে দেখলাম যে বেশিরভাগ কিন্তু অনেকেই রয়েছে, তারা কিন্তু একটা কথা বলছে পরিযায়ী শ্রমিক হিসাবে। তো যাই হোক, অনেক সময় কথা হলো। তা দাসবাবু, আপনার সঙ্গে একটু কথা বলি, কারণ আপনারা এই জায়গায় যেহেতু আমাদের পাড়া আমাদের সমাধান যেটা করছেন, এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান। কারণ এই মুহূর্তে যেহেতু সমস্ত অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে এলাকায় এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান শুধু বিভিন্ন জায়গায় কর্মসূচি নেওয়া হয়েছে, আপনার অঞ্চল থেকে আজকেরও নেওয়া হয়েছে, কিন্তু এই জায়গায় একাধিক মানুষ তারা বলছে যে আমাদের পরিযায়ী শ্রমিকের ফর্ম দিতে হচ্ছে।
কারণ আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে পরিযায়ী শ্রমিক যিনারা আছেন তিনাদের জন্য একটা পরিযায়ী শ্রমিক কার্ড করে দেবেন। সেই কার্ডের জন্য আমরা বলেছি সবাইকে আবেদন করতে, যে ক্রাইটেরিয়া আছে, ওর যে সমস্ত ডকুমেন্টসগুলো ওর সঙ্গে লাগছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে ফর্ম ফিল আপ করে আমরা আমাদের যে আধিকারিক আছে ওনার কাছে জমা দিতে বলা হয়েছে প্রত্যেকটা মানুষকে।
তাহলে কি আগামী দিনে কর্মসংস্থান হচ্ছে?
কর্মসংস্থানের জন্য তো আমাদের এ করা হয়নি, মুখ্যমন্ত্রী যেটা
এটা শ্রমশ্রী যেহেতু বাইরে থাকে, শ্রমশ্রী কার্ড করে দেওয়ার কথা,
সমষ্টি কার্ড করে দেওয়ার জন্য আমাদের আবেদনপত্রে বলা হয়েছে যে ফর্মটা ফিল আপ করে জমা দিয়েছে, জমা দেওয়ার জন্য।
তাহলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা কি কমবে আগামী দিনে?
ওটা তো বলা যাচ্ছে না, কারণ পরিযায়ী শ্রমিকের সংখ্যা তো কমবেই না, কারণ পরিযায়ী শ্রমিক তো আমাদের যেহেতু কাজের অভাব আছে, আমাদের কাজ করতে যেতেই হবে বাইরে।
গ্রাম বাংলায় আর কিছু হবে না,
গ্রাম বাংলায় যতদিন না আমরা একশো দিনের কাজ চালু করছে কেন্দ্র সরকার, ততদিন আমরা কাজ দিতে পারছি না। কেন্দ্র সরকার যদি আমাদের একশো দিনের কাজ চালু রাখে, আমাদের গ্রাম বাংলার মানুষদের আর বাইরে কাজ করতে যেতে হবে না।
এই সমস্যা থেকেই যাবে।
এই সমস্যা থেকে যাবে যতদিন না একশো দিনের কাজ উনি চালু করছেন, কেন্দ্র সরকার আমাদের একশো দিনের কাজ চালু করছে, ততদিন সমস্যার সমাধান হবে না।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম দেবাশিস লাটুয়া, আমি গ্রাম পঞ্চায়েতের সদস্য।
অর্থাৎ আমি গ্রাম পঞ্চায়েতের সদস্যের সঙ্গে কথা বললাম, আর একটু দেবাশিস বাবুর সঙ্গে কথা বলবো। উনি মাস্টারমশাই, উনি আমাদের দেবাশিস বাবুকে বলবো একটু এদিকে ক্যামেরা নিয়ে একটু ভেতর দিকে আসুন তো, দেবাশিস বাবুর সঙ্গে একটু কথা বলি, এদিকে আসুন। তো আমি এই দেবাশিস বাবুর সঙ্গে কথা বলতে আমাদের পাড়া আমাদের সমাধান ইদানিং সমস্ত জায়গায়, অর্থাৎ পশ্চিমবাংলার সমস্ত জায়গায় এটা কিন্তু হচ্ছে। তো এক্ষেত্রে আমরা দেখলাম যে একদম প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত এলাকা, নারায়নপুর গ্রাম পঞ্চায়েতের চতুর্থ ঘেরি এফপি স্কুল, এখানে কিন্তু আমি অনেকটা দেখছি। আপনি এদিকে একটু ঘুরে দাঁড়ান, এখানে দাঁড়ান। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর যারা পরিযায়ী শ্রমিকের কার্ডের জন্য তারা কিন্তু এসে দরখাস্ত বা ফর্ম ফিল আপ করছে, আরো বিভিন্ন সমস্যার কথা তারা তুলে ধরছে, রাস্তাঘাটের কথা তারা তুলে ধরছে। তো আমাদের পাড়ায় আমাদের সমাধানের কতটা সমাধান হতে পারে?
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মস্তিষ্ক প্রসূত একটা পরিকল্পনা। তিনি যে কথাটা বলেন সে কথাটা তিনি রাখেন। ফলে আমাদের পাড়া আমাদের সমাধানের যে যে যেগুলো এখানে তৈরি হয়েছে, ধরুন এই যে দশ লাখ টাকা প্রত্যেকটা বুথে, প্রায় আশি হাজার বুথের উপরে আট হাজার কোটি টাকার বাইরেও তিনি প্রজেক্ট এটাকে স্যাংশন করেছেন। ফলে এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা একদম বাস্তব এবং সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে, তিনি সেটাও নিয়ে নিয়েছেন। এবং সেই সঙ্গে তিনি রেখেছেন আমাদের এখানে দুয়ারে সরকার। এই দুয়ারে সরকার এই যে পরিযায়ী শ্রমিকরা আছে, যেটা আপনি একটু আগে বললেন, এই পরিযায়ী শ্রমিকদেরও এখানে প্রচুর মানুষজন এখানে আবেদন করেছে, তাদের একটাও কোনো বাদ যাবে না। যদি কাগজপত্র সব সঠিক থাকে তাহলে কিন্তু তারা সবাই পাবে। এবং সেই সঙ্গে এখানে আমাদের মৎস্যজীবী কার্ড থেকে শুরু করে যা যা আছে, যা যা সুবিধাগুলো, সমস্ত সুবিধা এখানে আজকে দেওয়া হচ্ছে। ফলে আমার আশা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি যে সমস্ত পরিকল্পনাগুলো রূপায়িত করতে চেয়েছেন সবগুলোই সফল হবে, এটা আমার আশা।
এটা মানবিক মুখ্যমন্ত্রী, এটা পশ্চিমবাংলার মানুষ সবাই জানে, কারণ তিনি একাধিক কর্মসূচি, আজকে যে রাস্তায় কাদায় হাঁটতে হতো সে রাস্তা আজকের পাকা রাস্তা হয়েছে, অনেক কিছু হয়েছে, উপকারিতা পাচ্ছে না এটা নয়, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, অনেক কিছু পাচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আগামী দিনে এলাকার মানুষ অভিযোগ করছে এখনো পর্যন্ত তাদের নদী বাঁধ, তাদের রাস্তাঘাট, তাদের পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন্ন রাজ্যে কাজ করতে চলে যেতে হচ্ছে, এটা কি, এটা কি বলবো?
হ্যাঁ, আমি এই প্রসঙ্গে বলি, আজকের এটা আপনারা শুনেছেন, আমাদের কিছু যারা বাংলা ভাষী তারা হিন্দি ভাষী ওখানে বিভিন্ন গুজরাট গুজরাট সমেত বিভিন্ন রাজ্যে গিয়ে তারা কাজ করত, সেখান থেকে তারা চলে আসছে। কারণ একটাই কারণে, বাংলা কথা বললে তাদেরকে তাদের উপর টর্চার করা হচ্ছে সেখানে। ফলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি আরেকটা নতুন প্রজেক্ট চালু করেছেন, যারা পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতো, তারা আমাদের এখানে থেকে গেলে অথেন্টিক ডকুমেন্টস যদি থাকে তাহলে তারা মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন এবং সেটা কমপ্লিটলি পাবেন, এটা শিওর। আর যেটা আপনি বললেন পরিযায়ী শ্রমিক যে ব্যাপারটা, ওটা কিন্তু কাগজপত্র অনেকের ভুলভাল আছে বলে সঠিক হয়নি, নাহলে কিন্তু ওটা পেয়ে যাবে। আর আমাদের নদীবাঁধের যে কথাটা আপনি বললেন সেটা আমি একটু খোলসা করে বলে দিই। আমাদের এই নারায়ণপুর অঞ্চলের বিভিন্ন প্রত্যন্ত যে নদীবাঁধগুলো আছে, আমি তো ব্যক্তিগতভাবে গেছি, আমি নামখানা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হিসেবেই বলছি, কারণ এখানে দেখা যাচ্ছে আমরা একটা নদী বাঁধ একবার রিপেয়ার করে দিয়ে এসেছি, সঙ্গে সঙ্গে সেটা আবার ধসে চলে যাচ্ছে। মানে নদীর এতটা স্রোত, সেই স্রোতের আমরা মানে বিপক্ষে পক্ষে আমরা যেতে পারছি না, ফলে এতটাই স্রোত, মানে নদী বাঁধগুলো তার গড়া দিয়ে জল এত স্রোত বেগে বেয়ে যাচ্ছে, নদী বাঁধগুলো ধসে যেতে বাধ্য হচ্ছে। সেটাকে বারবার ধরে রিপেয়ার করা হচ্ছে, আমাদের জিসিপি দিয়েও রিপেয়ার করা হচ্ছে, তাও সেটা কিছুটা কোনো কোনো জায়গায় সমস্যা থেকে যাচ্ছে। সেটা আমরা সবাই, আমার গভর্নমেন্ট দেখবে, আমরা যারা স্থানীয় প্রশাসন আছে আমরাও দেখবো সেটাকে কিভাবে সমস্যার সমাধান করা যায়।
নদীর ধারে যারা বাস করে তারা চিরকাল আতঙ্কে থাকছে বলেই অভিযোগ করছে।
হ্যাঁ, এটা এটা বাস্তব কথা, এটা সঠিক কথা বলেছেন। কিন্তু তাহলেও বলবো যারা একদম নদীর ধারে থাকে তাদের তো অবশ্যই আতঙ্কের মধ্যে থাকতে হবে এই কারণে, কারণ নদী বাঁধটা একটা নদীর উপরে তো, প্রকৃতির উপরে তো আমরা কেউ নয়, কারণ প্রকৃতি বিরূপ হলে আমাদের কারুর কিছু করার নেই, সেখানে সরকারেরও কিছু করার নেই। তবুও সরকার যতটা চেষ্টা করবে যে যাকে সুরক্ষিত রাখা যায় সেটা কিন্তু সরকার করছে।
আপনার নাম?
দেবাশিস মণ্ডল, আমি একজন টিচার এবং নামখানা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
দাসবাবুর সঙ্গে কথা হলো, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ তো শুরু হয়েছে, একটু বর্ষা দেখান, এই দিক দিয়ে ফাঁক দিকে একটু বর্ষা টর্ষা দেখান। প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান চলছে। আর আমরা ঠিক পৌঁছে গেলাম সেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের নাম কাকদ্বীপ বিধানসভার নামখানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের চতুর্থ গেরি এপি স্কুলে। আর এখানে এসে দেখতে পাচ্ছি পরিযায়ী শ্রমিক যেমন রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন ফর্ম ফিল আপ চলছে। তবে আমাদের পাড়া আমাদের সমাধানের সঙ্গে আবার দেখি প্রাকৃতিক বিপর্যয়, যেখানে দুর্যোগ, সে বৃষ্টি শুরু হয়ে গেছে। কারণ এই যে বৃষ্টিটা আবহাওয়া দপ্তর যেভাবে বলেছে, মৌসম ভবন যেভাবে বলেছে যে ঠিক বিকেল হলে, সকাল থেকে দেখা যাবে আকাশ পরিষ্কার থাকে, আর বিকেল হলেই শুরু হয়ে যায় বৃষ্টি। তো এই বৃষ্টিটা কিন্তু দেখতেই পাচ্ছি, বুঝতেই পারছেন। আর আমি প্রত্যন্ত গ্রাম বাংলায় গিয়ে পৌঁছে যাই, আপনারা সবাই জানেন আমি প্রত্যন্ত গ্রাম বাংলায় গিয়ে পৌঁছে যাই, আর আপনাদেরকে সেই গ্রাম বাংলার খবরাখবর দেখাই, আর গ্রাম বাংলায় গিয়ে দেখাই যে আপনাদের এই গ্রামের মানুষগুলো কেমন থাকে, তারা কেমন আছে। নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন, সরাসরি যেহেতু সম্প্রচার করছি আর সরাসরি যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, আমি সেই একটা কথা বলবো যে দেখুন, যতই দুর্যোগ আসুক যতই আসুক, আমাদের কিন্তু সব থেকে বড় কথা প্রতিকূলতা প্রতিবন্ধকতা থাকবে, আমাদের কিন্তু বাঁচতে হবে আর লড়াই করে। কারণ আমরা সুন্দরবনের সেই জায়গায় বসবাস করে আছি। আমাদের সুন্দরবনের জায়গায় একাধিক প্রাকৃতিক দুর্যোগ যেমন যেভাবে হয় সেটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, কিন্তু সেই দুর্যোগকে যেভাবে দুর্যোগকে আমরা প্রতিরোধ করতে পারি না, তবে দুর্যোগকে কিন্তু আমরা যখনই দুর্যোগ হয়ে যায় তারপরে যা কিছু হয় তারপরে আবার নতুন করে গড়ে ওঠে সেই পরিবেশ, সেই পরিস্থিতি, তারপরে আবার দেখা গেছে আবার দুর্যোগ হয়। তো এইভাবে কিন্তু প্রাকৃতিক যে খেলা, প্রকৃতির যে খেলা, এটা কিন্তু বরাবরই চলবে। তার পাশাপাশি সরকারের যা এই যে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি চলছে সেগুলোও যেমন দেখালাম, আর ওয়েদার কেমন থাকলো সব মিলিয়ে আজকের একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। সবাইকে বলবো আপনারা ভালো থাকুন আর ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন Gramin Krishi Shilpo Samachar পেজে।